আসসালামু আলাইকুম। আমরা যারা প্রফেশনাল মোড অন করে ফেসবুক পেজ বা ফেসবুক আইডি চালাইতেছি, আমাদের কিন্তু অনেক কিছু মাইনা চলতে হয় বা ফেসবুকের গাইডলাইন মাইনা চলতে হয়। সেক্ষেত্রে করবেন কি, আমার উপরে যে আইকনগুলো দেখতেছেন, এই আইকন কালা হলে সমস্যা নাই, মানে কালো হলে সমস্যা নাই, কিন্তু নিচে যে এই দুইটা আইকন আছে, এই দুইটা আপনার সবুজটা যদি কালো হয়ে যায় বা লাল হয়ে যায়, তাহলে কিন্তু এই সমস্যা সমাধান না করা পর্যন্ত ওই আইডি থেকে কোনো কিছু আর্নিং করতে পারবেন না। অতএব উপরে আপনার রিস এঙ্গেজ কালো হয়ে যাক, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আপনার এই সেটিং দুইটা কখনোই লাল হইতে দিবেন না। লাল হইলে বা কালো হইলে কোনো কিছু কোনোভাবে সম্ভব না। তাই আপনারা সবসময় সতর্কতা অবলম্বন করবেন এবং নিজেদের পেজে বা আইডিতে ফেসবুকের যত সমস্ত গাইডলাইন্স আছে, সেই গাইডলাইন্স মোতাবেক আপনারা ভিডিওগুলো আপলোড করবেন। আপলোড করলে কি সেগুলো আপনাদের ক্ষেত্রেই ভালো হবে। আমরা তো প্রত্যেকেই প্রফেশনাল মোড অন করছি কিছু না কিছু ইনকামের আশায়। তো সেক্ষেত্রে আমরা কেন অন্যের ভিডিওগুলো ব্যবহার করব। অন্যের ভিডিও ব্যবহার করলে ভায়োলেশন আসতে পারে, কপিরাইট আসতে পারে, কপি মিউজিক আসতে পারে। সেক্ষেত্রে মনে রাখতে হইব, উপরের রিস এঙ্গেজ যে দেখতেছেন, এই রিস এঙ্গেজ কালো হয়ে যাক, তাতে কোনো সমস্যা নাই। নিচে যে সেটিং দুইটা দেখাইতেছি, সেটিংটা দেখাইতেছি, এই সেটিং দুইটা কখনোই লাল হওয়া যাইব না। অতএব আপনারা সচেতনামূলকভাবে আপনাদের নিজস্ব আইডি নিজেরাই চালাইবেন আর সব কিছু বিবেচনা করে চলবেন। তো ভালো থাকবেন আর ফেসবুকের আইডি মানবেন।